কি হইছে? এখানে কি করতেছো তোমরা?
এবার সারা গেলে কেন?
হ্যাঁ, কি হইছে?
তুমি উপরে কেন আইছো?
এগুলা কি?
আর তুমি উপরে কেন আইছো?
এইগুলো কি? চাকনা। আর হ্যাঁ, তুমি তো মাতাল হয়ে গেছো।
এটা কে বে এত আল্লাহ করতেছে ইয়া?
তুমি
নেশাটাই ভেঙে দিব ব্যাং।
তুমি কেন আইছো উপরে? কে লেগে আইছো? আমার অনেক দুঃখ,
না না, কি হয়েছে এটা কি?
আমার অনেক দুঃখ।
না কি?
এটা কে রে? কে এটা? কে কে এটা কে?
খা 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 না, খা খা।
হ্যাঁ, মজাটাই নষ্ট করে দিতেছে।
না না, তোমরা এগুলা কি করতেছোটা কি? আমি তো কিছু বুঝতেছি না। ঘরের মধ্যে তোমরা মদ খেতেছো?
দারু দারু বাংলা বাংলা খাইতেছি আমরা, বাংলা।
কে?
বাংলা সাদা হইবে, এটা লাল, এটা ইংলিশ।
ইংলিশ।
এই অবস্থা আমার ঘরে, ঘরের মধ্যে আইন না তোমরা মদ খেতেছো। এটা কে আনছে? কে? তুমি আনছো নাকি? তুমি আনছো?
আমি আনি নাই, তোমার বউ আনছে, জিগাও বলে। ব্যাং মজাটাই নষ্ট করে দিতেছে।
তুমি আনছো গো?
আমি আনছি, আমি।
কে লিগা?
আমার বান্ধবী আইছে বহুত দিন পরে।
হুম।
আমার বান্ধবী কইছে ওর দুঃখ আমারও দুঃখ, তো দুইজনে মিললে একটু খাইতাছি আমরা।
হুম। তোমার কিসের দুঃখ?
আমারে তুমি ভালো পাও না, এটা আমার দুঃখ।
তুমি এখন মদটা খায় একটিনবাজি করতেছো নাকি?
তুমি যাও না নিচে, ওখানে বাচ্চাগুলারে দেখো গা, যাও।
আর তুমি এখানে মাতালগিরি করবা?
আরে একটু আজকাল সবাই খায়, এটা খাইলে একটু শান্তি লাগে, আত্মাতে শান্তি লাগে, আত্মাটা শান্তি হয়।
কি অবস্থা এখানে! দুজনে লয়া বসে চাকনা চাকনা লয়া, বাপ রে বাপ, আরেকজন তো ফিটিংই হয়ে গেল গা। হ্যাঁ, কথাই কইতে পারতেছে না।
আমার ভালোই লাগতেছে না একদম। পয়সাগুলো এমনি খরচা হইলো মনে হইতেছে।
ওই খা না, খা না,
ভালো করে খাওয়া না, খাওয়াবি যদি
খা
ইস
দে আনছে দে,
খা।
রাম, আমার ঘরটার অবস্থা নাইকে হয়ে গেল গা।
খাওয়াইতে পারে না।
একজন একজন খাওয়াইতেছে, এরকম মাতাল হয়ে গেছে। আমি আজ পর্যন্ত দেখছো আমারে? তুমি আমারে দেখছো আজ পর্যন্ত মদ খেতে?
আহা, তুমিও বহ, তুমিও বহ, তুমিও বহ।
স্বামী ক্ষমা করে দাও আমারে।
না, তুমি আমার আজ পর্যন্ত দেখছো ঘরে মদ খেতে আমারে?
না, আমি পারতাছি না, আমারে ক্ষমা করে দাও, আমারে ক্ষমা করে দাও।
এগুলো একটু ছাড়ো ছাড়ো, এগুলো একটিন ওখানে এখানে খাই আছে, ফিটিং হয়ে আছে, এখানে নাটকবাজি করতেছে। হ্যাঁ,
পারতাছি না থাকতে।
ধ্বংস কাল হইল। ইস রাম।
ব্যাং খাস, সহ্য করতে পারে না, আবার খায়। জল দিমু, জল খাবি?
জল লাগবো না। তিতা পুরা তিতা।
চলো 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 চলো, এখানে উঠো উঠো।
একটু খা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, একটু খা।
আর খাইতে লাগবো না, চলো চলো চলো।
আমরা খাইতে দাও না। তোমার থেকে আমি পয়সা চাই না তো, তোমার পয়সা আমি চুরি করি না, কান ধরছি, আর কোনোদিন নেবো না তোমার পয়সা। Who are you going নিচে?
বাপ রে বাপ, খাওয়ার পরে ইংলিশ ইংলিশ শুরু করে দিয়েছে দেখি দুইজনে সালা।
You going নিচে।
আমার মান ইজ্জত শেষ করে ফেলাইতেছে সালা এই।
আমি নিচে কেমনে যাব?
এটা প্ল্যানিং কেন হইলো? তোমরা এগুলা ঘরে আইনা সেটা এগুলা করার কে বুদ্ধি দিছে? কে তোমারে? তোমারে কে বুদ্ধি দিছে কত?
না, বুদ্ধি কেউ দেয় না।
হুম।
আমার মনে করছে, মনে দুঃখ হলে সবাই খায়।
এই গরমটার মধ্যে এই মদ সদ খাওয়া, বাপ রে বাপ, মনে কি একদম পিঠে লাশ করে লাঠি একটা কই পাইতেছি না স্যার আমি।
অল্প ধরে না খাওয়া যায়, সব ঠিক হয়ে যাবে।
তুমি অল্প খাও না।
হুম, তোমার এত বড় সাহস কেন হইলো আমার এই কথাটা কর?
তুমি অল্প খাও না, আছে তো।
আমি তো কিছু বুঝতে পারি না। তোমার কি মাথা সাইড হয়ে গেছে না পাগল হয়ে গেছো না কি? তুমি এগুলা কি করতেছো তুমি? এখন এই বয়সে তোমার এইগুলো রঙ্গ উঠছে। আমি খাইলে একটা মানা যেত যে স্বামী খাই আইছে, নানা ধরনের টেনশন আছে, বাজার বাজার থেকে আইছে খাইছে।
তুমি আমার ভালো পাও না, তুমি আমার ভালো পাও না।
তোরে আমি কেনমে ভালো পামু? আর কেনমে ভালো পামু?
ভালো পাও না আমারে।
ওই তোর কথা শেষ হইছে?
এই একটা মাতাল আর একটা মাতালের একটা সীমা আছে।
আমার ভালো পাও না।
মেয়ে লোকরা কোন বাড়িতে মেয়ে লোকগুলা এইভাবে ঘরে উই আনছে না, মদটা উই আনছে।
আমার বান্ধবী এসে তো। আর না, ওই আনে নাই।
হ্যাঁ,
ওই বহুত ভালো, ওই আনে নাই।
ওই বহুত ভালো।
ওই বহুত ভালো।
শালা মাতালগিরি করতেছে এদিকে ভালো।
ওইগুলা কিচ্ছু করে, ওইগুলা কিচ্ছু করে নাই। সরি সরি, ওইগুলো কিচ্ছু করে নাই। I am sorry, ওইগুলা কিচ্ছু করে নাই।
ওইটা তো কইতেই পারে না নেশা চুটে।
না, ও নেশা করে নাই, ও নেশা হয় নাই, নেশা হয় নাই, ও নেশা হয় নাই।
হ্যাঁ, নেশা হয় না ওর।
আচ্ছা মা, তুমি কে নাইছো? তুমি যাও, আমি আইতাছি, তুমি যাও।
কই কই যাইবা তুমি?
আমি আইতাছি, তুমি যাও না, তুমি যাও।
কখন আইবা?
এটা শেষ হলে আমি আইতাছি, যাও না, ভালো লাগতেছে না, এত কথা, এত টেনশন।
তোর শেষ শালা। এগুলো আমি হ্যাঁ, হ্যাঁ, শালা, হ্যাঁ
এই এটা কি করলে তুমি? এগুলো কি করলো তুমি?
দূর বে।
শালা, তোকে একটিন চালা, তোকে মদ তো আমি বাইকের দিব চালা।
আমি ঘুমাই।
ফালাই দিলা,
হ্যাঁ, যা চল চল চল, উঠ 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 উঠ, চল চল চল।
ফালাইলা, ফালাইলা কেন তুমি? তুমি ফালাইলা কেন? না, ফালাইলা কেন তুমি? আরেকটু আছে তো,
না থাক, ওইটা লাত মেরে ভেঙে ফেলাম আমি চালা।
আরেকটু আছে।
তুই আ চালা, হেট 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 চালা, হেট, চল ভাগ।
আরে এরকম করে না, না শোনো না, ওরে দেখতে লাগবো তো আমার।
দেখতে লাগবো?
হ্যাঁ। ওর শরীরটা ভালো না।
ভালো না, ও খাইছে কে লিগা?
ওরে আমার দেখতে লাগবো।
এলা অবস্থা আমার শেষ, সব আমার ধ্বংস করে লাইলি শালা, বরবাদ করে ফেলাইলি। যা শালা, খাই গিয়া এখানে নাটক, শালা আমার বরবাদ করে লিছ। এই আবার তুই কি উন্মাদ হয়ে গেছিস নাকি?
শুনো, এটা একটা ধামাকাদার প্র্যাঙ্ক।
কি হইছে?
আমি জানি তুমি মোবাইল নিয়ে আমার লগে ঝগড়া করতে আইবা, এর লিগা আমি এটা আমরা দুজনে প্ল্যানিং করছি। ইয়ে, এটা হলো কি কত?
কি?
লাল চা। আর কোনো এটা বোতল না, এটা আমি কুড়াই আনছি।
সত্যি?
হ্যাঁ।
আমারই ভালো এলো, কুরকুরে খাইলাম বহুত। আজ আমি মাল ছাড়া কারো নয়। এই
উল্লু বানাইছি, উল্লু বানাইছি।
না, তোরা পাগল না ছাগল তোরা? শালা মানুষরে পাগল করে দিবি। আমি তো ভাবছিলাম কি না কি, আজকে তোরা আমি দিকদারি আসলে তুই যদি
খা, খাবা, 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 খাবা।
যা, তোরা তোরা খা, যা।
লাল খাইতে, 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 খাবা।
আমিও তো কই, এত বড় সাহস করতে গিয়ে পাইলি শালা?
লাল চা, লাল চা।
লাল চা খায় আমার লগে এটকিনবাজি করো।
তুমি কি ভাবছো মদ?
যা।